মানচিত্রে দাবানল কাব্যগ্রন্থের এবার তোমরা সাবধান হও কবিতাটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কাজী নজরুল ইসলামের পুণ্য স্মৃতির উদ্দেশ্যে উৎসর্গ করেছে। এই কবিতাটি দু হাজার চোদ্দো সালের মার্চ মাসের তিরিশ তারিখে রচিত। আসুন কবিতাটি আবৃত্তি করা যাক। দেশপ্রেমিকের মোড়কে তুমি দেশদ্রোহী, আশ্রয়ের মোড়কে তুমি উচ্ছেদকারী, নির্মাতার মোড়কে তুমি ধ্বংসকারী, ন্যায়পরায়ণতার মোড়কে তুমি অন্যায়কারী, মূল্যায়নকারীর মোড়কে তুমি অবমূল্যায়নকারী, আমানতদারের মোড়কে তুমি খেয়ানতকারী, সত্যের মোড়কে তুমি অসত্যের পূজারী, ধার্মিকের মোড়কে তুমি অধর্মের দিশারি, সজ্জনের মোড়কে তুমি হঠকারী, সজ্জনের মোড়কে তুমি হঠকারী, মুক্তির মোড়কে তুমি বন্দী, নিরাময়ের মোড়কে তুমি দুরারোগ্য ব্যাধি, নিরাময়ের মোড়কে তুমি দুরারোগ্য ব্যাধি, চিকিৎসার মোড়কে তুমি অপচিকিৎসা, বস্ত্রের মোড়কে তুমি বিবস্ত্রতা, শিক্ষকের মোড়কে তুমি কুশিক্ষক, বিশ্বাসের মোড়কে তুমি বিশ্বাসঘাতক, নিরাপত্তার মোড়কে তুমি ঘাতক, সেবার মোড়কে তুমি পীড়াদায়ক, মমতার মোড়কে তুমি নির্মমতা, মমতার মোড়কে তুমি নির্মমতা, ভরসার মোড়কে তুমি নির্ভরসা, আশার মোড়কে তুমি নিরাশা, বর্ষার মোড়কে তুমি খরা, সফলতার মোড়কে তুমি ব্যর্থতা, ভালোবাসার মোড়কে তুমি নিষ্ঠুরতা, নৈতিকতার মোড়কে অনৈতিকতা, নৈতিকতার মোড়কে তুমি অনৈতিকতা, আহ্বানের মোড়কে তুমি প্রত্যাখ্যান।
সুবচনের মোড়কে তুমি দুর্বচন, সুশাসনের মোড়কে তুমি দুঃশাসন, বিবেকের মোড়কে তুমি বিবেকহীন, জীবনের মোড়কে তুমি মরণ, আদরের মোড়কে তুমি অনাদর, চলাচলের মোড়কে তুমি স্থির, সঞ্চয়ের মোড়কে তুমি অপচয়, নির্ভয়ের মোড়কে তুমি ভয়, খাদ্যের মোড়কে তুমি দুর্ভিক্ষ, ঐক্যের মোড়কে তুমি অনৈক্য, অমৃতের মোড়কে তুমি বিষ, কাজের মোড়কে তুমি অবকাশ। মিথ্যা মোড়ক তুমি তুলে ফেলে দাও, মিথ্যা মোড়ক তুমি তুলে ফেলে দাও, স্বরূপে উদ্দীপ্ত হও, স্বরূপে উদ্দীপ্ত হও। আর নয় দিকভ্রান্ত করা, আর নয় দিকভ্রান্ত করা, অভীষ্ট লক্ষ্যে এগিয়ে যাওয়া, দেশকে এগিয়ে নেওয়া। এবার তোমরা সাবধান হও, দেশকে এগিয়ে নেওয়া, অভীষ্ট লক্ষ্যে এগিয়ে যাওয়া।